শ্রী শ্রী গুরবে নমঃ। Sheikh Hasina ওয়াজেদ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এই খানিক আগে টিভিতে দেখছিলাম পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির কারণে হয়তো তিনি দেশে ফিরতে চলেছেন বা দেশে ফিরতে পারেন, এরকম একটা ইঙ্গিত বিভিন্ন চ্যানেলে খবরে দেখছিলাম। তো আমি এর আগেও ভিডিও করেছি শেখ হাসিনাকে নিয়ে, আমি এর আগেও শেখ হাসিনাকে নিয়ে শর্টস করেছি। তাতে আমি বারবারই বলছি যে উনার কিন্তু এই সময়টা ভালো নয়। কেন ভালো নয় সেটা পরে আসছি, কিন্তু ভালো নয়। তো এই মুহূর্তে আমার যা প্রেডিকশন, সেই প্রেডিকশন যা উঠে আসছে সামনে, সেই প্রেডিকশনে শেখ হাসিনার কোনোভাবেই বাংলাদেশে ফিরে যাওয়া উচিত হবে না। Assassination হতে পারে উনার, হ্যাঁ ঠিক শুনছেন, Assassination হতে পারে শেখ হাসিনার, কিংবা উনাকে গৃহবন্দী করা হতে পারে, কিংবা আরো মারাত্মক কিছু ঘটতে পারে উনার সাথে। কেন? এবার সেটাতেই আসছি। দেখুন, শেখ হাসিনার জন্ম নক্ষত্র স্বাতী, জন্মরাশি তুলা এবং জন্মলগ্ন বৃশ্চিক। তো বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকার প্রধান মারক গ্রহ হলো শুক্র। যারা জ্যোতিষ নিয়ে একটু চর্চা করেন তারা খুব ভালো করে রিলেট করতে পারবেন জিনিসটা। যে বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা তাদের প্রধান মারক গ্রহ শুক্র, এবং Sheikh Hasina ওয়াজেদের বর্তমানে শুক্রের মহাদশা চলছে, মানে মারক গ্রহের মহাদশা চলছে শেখ হাসিনার। এবারে এই দশাটা উনার চলবে আপ টু 2/3/2033 সাল পর্যন্ত, 2/3/2033 সাল পর্যন্ত উনার এই শুক্রের মহাদশা চলবে। এবার এই যে উনার প্রধান মারক গ্রহ শুক্র, এ কি পজিশনে আছে উনার জন্মছকে সেটা একবার একটু দেখে নিই। উনার জন্মছক D1 চার্টে শুক্র 25 ডিগ্রিতে বসে আছে। D1 chart উনার জন্মছকে বার্থ চার্টে শুক্র 25 ডিগ্রিতে বসে আছে।
কোথায় বসে আছে না তুলা রাশিতে। তো বৃশ্চিক লগ্নের জাতকের ক্ষেত্রে তুলা রাশিতে যদি শুক্র 25 ডিগ্রিতে বসে থাকে তবে সেটাকে মৃত অবস্থা বলা হয়, মানে Venus is dead in her birth chart. তাহলে ওনার মারক গ্রহ শুক্র, সে মৃত হয়ে বসে আছে ওনার জন্মছকে, যেটার মহাদশা চলছে ওনার এখন। এবার এতটুকুতেই কোনো জ্যোতিষী সীমিত থাকতে পারে না, কনফার্মেশন চাই, আমাদের কনফার্মেশন চাই, আরো কনফার্মেশন চাই। একটা জায়গায় থাকতেই পারে, দুটো জায়গায় থাকতে পারে, মিনিমাম 3 জায়গার কনফার্মেশন চাই আমাদের। চলে গেলাম D30 chart, Sheikh Hasina ওয়াজেদের D30 chart. D30 চার্টে কি দেখা যাচ্ছে? ওই শুক্র অষ্টমে মারক স্থানে বসে আছে শেখ হাসিনার D30 চার্টে। ওই শুক্র, যে শুক্রকে নিয়ে আমি কথা বলছি, যে শুক্রের মহাদশা চলছে উনার, যে শুক্র উনার জন্য মারক গ্রহ, যে শুক্র উনার তুলা রাশিতে দ্বাদশ স্থানে, সেটাও দ্বাদশ স্থানে কিন্তু 25 ডিগ্রিতে মৃত অবস্থায় বসে আছে, সেই শুক্র উনার D30 চার্টে অষ্টমে নিধন স্থানে বসে আছে। তাহলে এই শুক্র উনার জন্য কতটা ডেঞ্জারাস আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই শুক্রের মহাদশায় উনার দেশে ফেরাটা কিন্তু কখনোই ঠিক হবে না। এবার আপনি বলতে পারেন যে ঠিক আছে, দেশে ফেরাটা ঠিক হবে না, তো Assassination হতে পারে উনার, কথা কি করে বলছেন? Yes, good question. কি করে Assassination হতে পারে উনার? তার কারণ হলো উনার একটা মহাকাল সর্পদোষ আছে উনার ছকে, মহাকাল সর্পদোষ। কি কাল সর্প? না, তক্ষক কাল সর্পদোষ আছে উনার, তক্ষক কাল সর্পদোষ। এই তক্ষক কাল সর্পদোষে কি হয় না, লগ্নে কেতু বসে থাকে, তারপরে 5টা ঘর পুরো ফাঁকা, লগ্নের থেকে পরপর 5টা ঘর ফাঁকা, তারপরে সপ্তমে গিয়ে রাহু বসে আছে যে লগ্নকে দৃষ্টি দিচ্ছে। তক্ষক কাল সর্পদোষ একেই বলে। লগ্নে কেতু, 5টা ঘর ফাঁকা, তারপরে সপ্তম স্থানে রাহু বসে আছে লগ্নকে দৃষ্টি দিয়ে, একে বলা হয় তক্ষক কাল সর্পদোষ। এবার Assassination শুধু এখানেই কনফার্মেশন পাওয়া যাচ্ছে না, বা উনারকে গৃহবন্দী করা হতে পারে, বা উনার শেষ জীবনটা দুর্ভোগে কাটতে পারে, শুধু এখানেই কনফার্ম করছে না। এবার ওনার লগ্নপতির পজিশনটা দেখতে হবে। উনার লগ্নপতি যেহেতু উনি বৃশ্চিক লগ্ন আগেই বলেছি, এবার ওনার লগ্নপতি সে আবার ষষ্ঠপতি উনার, উনার লগ্নপতি বৃশ্চিক লগ্নের লগ্নপতি মঙ্গল, সেই মঙ্গল আবার উনার ষষ্ঠপতি, সেই ষষ্ঠপতি বসে আছে দ্বাদশে। ভালো করে বুঝুন, উনার লগ্নপতি ষষ্ঠপতি এক মঙ্গল, সে কোথায় বসে আছে? দ্বাদশে। বোঝা যাচ্ছে? ফলে আমি এন্টায়ার স্টাডি করে কিন্তু এই প্রেডিকশনটা বলছি। হ্যাঁ, অনেকে চ্যালেঞ্জ করতে পারেন, অনেকে আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, কেননা দুদিন আগে আমার একটা ভিডিও সাংঘাতিকভাবে ভাইরাল হয়েছে। এই লাস্ট দেখলাম অলরেডি 52,000 ভিউয়ার্স ক্রস করে গেছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে ভিউজ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সেটা ছিল মোহাম্মদ ইউনূসের উপরে। তো মোহাম্মদ ইউনূসের উপরে যে ভিডিওটা আমি করেছি, প্রচুর ভালো ভালো কমেন্ট আমার বাংলাদেশের ভাই বোনেরা দিয়েছেন, কিছু মৌলবাদীরা, উগ্র মৌলবাদীরাও কমেন্ট করেছেন, সেটা স্বাভাবিক, করতেই পারেন। তো বিষয় সেটা নয়, বা সেই মৌলবাদীদের কমেন্টে আমি ভীত সন্ত্রস্তও নই, সেটা আমি পরিষ্কার জানিয়ে দিচ্ছি। কেননা আমি জ্যোতিষী, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কোনো রাজনৈতিক দলের কর্মীও আমি নই। আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মার্কিন প্রেসিডেন্ট, সদ্য নির্বাচিত মার্কিন president Donald Trump, Mohammad Yunus, Sheikh Hasina, আমার যাকে মনে হবে এবং যার আমি বার্থ ডিটেলস পাবো, এবং যদি সেটা কারেন্ট টপিক হয় তো অবভিয়াসলি আমি তার কিন্তু প্রেডিকশন করব। This is my profession. তো যেটা বলছিলাম, তো মোহাম্মদ ইউনূসের ওই ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে, আমি গত পরশু পোস্ট করেছি, দুদিনেই ভাইরাল, 52,000 ক্রস করে গেছে ভিউজ। যিনি যিনি দেখেননি বা যারা দেখেননি তারা আর একবার দেখে নেবেন। কিন্তু বক্তব্য যেটা, সেখানে অনেকে আমাকে প্রশ্ন করেছেন আপনি ওনার বার্থ ডিটেলস কি করে পেলেন, কি ব্যাপার। তো এখন আমি শেখ হাসিনার বার্থ ডিটেলসটা বলে দিচ্ছি। আপনাদের মধ্যে যারা যারা Astrology জানেন বা চর্চা করেন, তারা উনার জন্মকুণ্ডলী বানান, উনার হরস্কোপ বানান Sheikh Hasina ওয়াজেদের, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর। আমি বার্থ ডিটেলসটা বলছি। ওনার বার্থ ডিটেলস হলো 20 সেপ্টেম্বর 1946 শনিবার উনার জন্ম। 20 সেপ্টেম্বর 1946 শনিবার উনার জন্ম, ঢাকা শহরে উনার জন্ম। আর টাইমটাও বলে দিচ্ছি, সকাল 11টা, 11 AM, সকাল 11টায়। যারা যারা আপনারা জ্যোতিষ চর্চা করেন, এই বার্থ ডিটেলসটা নিয়ে আপনারা উনার জন্মকুণ্ডলী বানান, বানিয়ে দেখুন যে আমি যা যা বললাম তা কোনো জায়গায় ব্রেক করছে কিনা, কোনো জায়গায় ক্রস করা যাচ্ছে কিনা দেখুন। আগে বানান নিজে, তারপরে বলুন, ক্রস করুন আমাকে যে না আপনার এই জায়গায় এই প্রেডিকশনটা, এই ক্যালকুলেশনটা ঠিক হয়নি, আমি মেনে নেব।
কিন্তু জ্যোতিষশাস্ত্র না জেনে দয়া করে কোনো জ্যোতিষীয় কমেন্ট করবেন না, দয়া করে, এটা আন্তরিক অনুরোধ, কারণ এটা কিন্তু অনেক খেটে তৈরি করা হয়। তাও অনেকে বলবেন এই সোর্সটা কোথায়, আপনার কোথা থেকে পেলেন? না, সাংবাদিকেরা যেমন সংবাদের সোর্স কখনো বলেন না, সেরকম জ্যোতিষীরাও বাধ্য নয় কিন্তু কোথা থেকে আমি তার বার্থ ডিটেলস পেলাম সেটা বলার জন্য, কখনোই বাধ্য নয় কোনো জ্যোতিষী। আপনাকে দিয়ে দিলাম বার্থ ডিটেলসটা, যারা বানাতে জানেন, যারা ইন্টারেস্টেড জ্যোতিষশাস্ত্রে বানিয়ে নিন, দেখে নিন, মিলিয়ে নিন। যদি মনে করেন ক্রস করার, দেন ক্রস করবেন। আমি কি কি পয়েন্ট বললাম সেগুলো দেখলেন তো নিশ্চয়ই ক্রস করবেন। তো বিষয় হলো এটাই, আবার বলছি আমি, Sheikh Hasina ওয়াজেদ, আপনি যদি আমার ভিডিওটা শুনতে পান বা দেখতে পান বা জানতে পারেন, একটু চিন্তা করবেন, একটু ভাবনা করবেন। আপনার কিন্তু আবার বলছি আমি, কোনো প্রলোভনে বা কোনো কারণে, কোনো সার্কামস্ট্যান্সেস যেন আপনাকে বাংলাদেশে ফেরত যেতে বাধ্য না করে, বা আপনি মানে স্বতঃস্বেচ্ছ হয়ে আপনি যেন বাংলাদেশে ফেরত না যান, সেটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। ভিডিওটা আমি শেষ করতে চলেছি। বাংলাদেশের সমস্ত মানুষদের জন্য যারা বিবেকবান, এখনো বিবেকটা আছে তাদের মধ্যে, তারা যাতে বিপদে না পড়েন, তারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সেই সব ভাই বোনেদের উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে আমি শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।